হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে 11টার মতো বাজতে চললো। তো আমাদের সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, ছেলেরও কমপ্লিট, আমাদের সবারই। তো ওর বাবা আর একটু পরেই চলে আসবে। দুষ্টামি হলো আবার কি। তারপরে বাড়িতে পুজো করা হবে। তো পুজো সমস্ত কিছুই আয়োজন কমপ্লিট হয়ে গেছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকেও দেখাই কী কী করা হলো না হলো। আর ওর বাবা যখনই ঢুকবে তারপরে স্নান টান করে বাবা পুজো দেবে। চলো বাবা। গণেশ পুজো তো প্রতিবারই ওর বাবা, মানে আমার ছেলের বাবা, মানে আমার বর দেয় প্রতি বছরই, তো এবছরও তাই। চলো নিচে যাই এখন। নামো, আস্তে আস্তে নামো, ধরে ধরে নামবে, আস্তে, স্লো স্লো স্লো। চলো চলো চলো, গণপতি বাপ্পার পুজো দেবো, চলো। চলো। কি হলো? কি হলো? আস্তে আস্তে নামো, নামো।
Good morning. Good morning.
পুজোর আয়োজন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বড় চলে এসছে, এখন বসবে পুজোতে। এই, আর এই যে ঢং ঢং করতেই আছে। এই, এটা ধরে না, কর্পূর বাবা।
দাদা, শোনো, আমি আর তুমি ঘন্টা বাজাবো, হ্যাঁ? ঠিক আছে?
দুষ্টুলি। দাঁড়াও, দাঁড়াও। দাও ঠাকুরের।
হ্যাঁ, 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 ছোঁয়াই দে।
ওয়াটারমেলন খাওয়া, ওয়াটারমেলন খাওয়া হয়ে গেল। খাও।
মনে একটা মোমবাতি নিয়ে আসো তো কাকুর কাছ থেকে।
ও ঠাকুর।
আর এর কি খাওয়ার চোট। হ্যাঁ, করো।
জোকার দাও।
করো।
মুছে দিল ড্রাগন।
ধরতে গেলে ছিটকাই যাবে, ওই জন্য ধরতেছি না।
পুজো আমাদের হলো এখনই কমপ্লিট। এখন সবাই আমরা প্রণাম করব।
হ্যাঁ হ্যাঁ, মাথার মধ্যে যাও না। এবার নিচে। হ্যাঁ হ্যাঁ,
বাজাও বাজাও বাজাও। ডাং ডাঙ্গা ডাং।
হ্যাঁ, হয়ে গেছে।
জোরে বলো, গণপতি বাপ্পা মোরিয়া।
পারবা না শোনা, এগুলো আগুন আছে, আগুন আছে।
করো।
এই ওগুলো চটকাস না।
আমাদের পুজো পার্বণ তো শেষ, একবার খাওয়াও হয়ে গেল। তো এই যে এখন সুনীতি দি এসছে, সুনীতি দি এখন প্রসাদ খাচ্ছে। আর তার সাথে এই যে আমার ছেলে, যে ওর তরমুজ যে এত পছন্দের, খালি ওয়াটারমেলন খাবো ওয়াটারমেলন খাবো, ওয়াটারমেলনই খেয়ে যাচ্ছে খালি রে। এই ওয়াটারমেলন ঠাকুর ঘরে গেছে তরমুজ খোঁজার জন্য, ঠাকুর ঘরে গেছে। তুমি তোমার তরমুজটা আগে খেয়ে নাও তো, আগে তরমুজটা শেষ করো, নাহলে ওইটাতে আক্রমণ করবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30টার মতো বাজছে। তো আমি, ছেলে আর শ্বশুরমশাই তিনজনে এখন একটুখানি ঘুরতে বেরোবো, গণেশজির দর্শন করার জন্য বেরোচ্ছি। তো আমাদের এখানে তো পুজো হচ্ছে, অনেক বড় বড় পুজো হচ্ছে বেশ কয়েকটা জায়গায়। তো সেগুলোতে প্রতি বছরই আমি ছেলেকে নিয়ে যাই। ছেলে যখন 6 মাস ছিল তখন ছেলেকে নিয়ে গেছিলাম, এবছর মিলে ওর 3 বছর হবে, ও গণপতি দর্শন করে প্রতি বছরই। তো চলো বেরোই। তো আমিও রেডি হয়ে গেছি, একদম সিম্পল সাজগোজ, কারণ এত গরম, এত গরমের মধ্যে আমার লিপস্টিকও লাগাতে ইচ্ছা করছে না, জাস্ট খালি লিপ বাম লাগালাম। আর এই তো, আর পাশের বাড়ি আমাদের ঠিক অপোজিট বাড়িতেও ওখানে পুজোর প্রসাদ খাবার নিমন্ত্রণ রয়েছে, গণপতির যে পুজো হয়েছে। তো আগে আমরা বাইরে ঘুরে আসবো, ঠাকুর দর্শন করব, তাই না বাবা? আগে ঠাকুর দর্শন করে আসবো, তারপরে তখন ওদের বাড়িতে যাবো।
ঠাকুর দর্শন।
হ্যাঁ, বলো, গণপতি বাপ্পাকে দেখতে যাচ্ছি।
গণপতি বাপ্পা
মোরিয়া, মঙ্গল মূর্তি
মোরিয়া।
ইয়ে।
মোরিয়া তা ভাই।
মোরিয়া ভাই মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
মোরিয়া।
চলো আমরা গণপতি বাপ্পা দেখতে যাব এখন। ভিড় প্রচন্ড।
তবে প্রদীপদার বাড়ি ওখানে ভালো হয়েছে।
তাই?
ওই মাঝখানে ঢুকাই দিন দাদা, এখানে তো কি করবে, তাল পায় না। আর এখন
দুর্গা পূজার মতো ভিড় একদম।
খুব ভালো লাগছে, ভিড় ভালো লাগে।
এই যে এখানেও এবার হচ্ছে পূজা তো, এই যে এখানে হচ্ছে। ওই দেখো গণপতি বাপ্পা, ওই দেখো সামনে লাইটিং। শিলিগুড়ি কলেজ, শিলিগুড়ি কলেজের পাশে পরপর দুটো।
দেখছো দাদা, লাইটিং দেখছো?
দেখেছো কত লাইটিং?
পূজার সময় যে কি
দাদার হাত ধরে যাচ্ছে ছেলে। এদিকে অনেক খেলনার দোকান টোকানও এসছে, কানের দোকানও এসছে। ওয়াও। রাস্তায় ভিড় একদম, দুর্গা পূজার কথা মনে পড়িয়ে দিল, এত ভিড় লোকজন। তো এখন আমরা এই এখানকার ঠাকুর দর্শন করে এখন আরেকটা মণ্ডপে যাচ্ছি। আর ছেলে তো, এটা হাঁটা পথই, টোটোতে ওঠার দরকার নেই, এখান থেকে হেঁটে চলে যাব আরেকটা মণ্ডপে, তারপরে আমরা গাড়িতে করে যাব হচ্ছে আরে, হ্যাঁ, ওই যে যাচ্ছি, চলো আরেকটা ঠাকুর দেখবো, চলো। আরেকটা মণ্ডপে আমরা চলে এসেছি। তো এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, বিশাল বড় লাইন। তো লাইন দেখে আর বলছি যে থাক, লাইনে আর দাঁড়াবো না, এখানে ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে যাব। এখন আমরা আরেকটা ঠাকুর দর্শনে যাব।
তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা বাড়িতে চলে এসেছি। তো মাঝখানে আরও অনেক কিছু হয়েছে, ওকে খাওয়ানো দাওয়ানো করানো হলো। তো আজকে ও খেলো হচ্ছে ডোনাট, ও নিজেই বলছে ও ডোনাট খাবে, তো ডোনাট খাওয়ানো হলো ওকে। তারপরে তখন এই তো আমরা চলে এসেছি। আর এখন হচ্ছে আমরা যাব পাশের বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। তো শাশুড়ি মা রেডি হচ্ছে, শ্বশুরমশাই চলে গেছে, গিয়ে দেখা টাকা করে শ্বশুরমশাই আসবে, তারপরে তখন আমরা বেরোবো। বেশ ভালো লাগলো আজকে পুজো, বেশ ভালো লাগলো। মানে ঢাকের শব্দ পেলে পরেই মনটা ভালো হয়ে যায়, খুবই ভালো লাগলো। আর তারপর হচ্ছে আরেকটা যেটা খুশির নিউজ, যেটা আমরা সবাই হ্যাপি, আমাদের শিলিগুড়িবাসীরা তো খুবই হ্যাপি, যেটা আজকে গত বছর আমাদের মাটিগাড়াতে ওখানেও ওই একটা স্কুল স্টুডেন্ট, বেশিরভাগ লোকই জানে, স্কুল স্টুডেন্ট ছিল, ওকে উঠিয়ে নিয়ে গিয়ে ওকে রেপ মার্ডার করা হয়েছিল। তো সেটারই আজকে রায় ঘোষণা হলো। 3 দিন যাবৎ আমরা সবাই হচ্ছে এই বিচার রায়ের উপরেই মানে সবাই অপেক্ষা করেছিলাম যে কী রায় দিচ্ছে না দিচ্ছে। 3 দিন পর পর ওর আগে গতকাল তার আগের দিন দুদিনই হচ্ছে সমস্ত কিছু কমপ্লিট হয়ে আজকে হলো সাজা ঘোষণা হলো। তো ওর ফাঁসির সাজা হয়েছে। সত্যি কথা বলতে আমরা ওয়েট করে আছি যে এটা যেরকম শুনানিটা হয়ে গেল, নেক্সট যেটা হচ্ছে কলকাতায় যেটা আরজি কর, সেটা যাতে খুব তাড়াতাড়ি ওটা কেসটা সলভ হয়, আর যারা অপরাধী আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমরা তো চাই যে ওর যাতে ফাঁসি হোক, সেটার জন্যই আমরা ওয়েট করে আছি। আর এবছর পুজোর সেরকম কোনো আমেজ সেরকম কিছু নেই। আর যাই হোক, বাড়িতে বাচ্চা থাকলে তো একটু বেরোতেই হবে, যার জন্য ওকে নিয়ে বেরোতে যাওয়া, এই হলো গিয়ে ব্যাপার। তো চলো এখন ওদের বাড়িতে যাই, তারপরে তখন আবার আসছি।
তো আমরা চলে এসেছি পাশের বাড়ি, এখানে এই যে গণেশ পুজো হয়েছে, খুব সুন্দর ঠাকুরের মূর্তিটা। আর ছেলে তো এখানে এসে ও একদম দুষ্টামি, কারণ এটা ওর ফেভারেট এক আন্টি। তো আমরা চলে এসেছি পুজোর ওখান থেকে।
মামা, আমি তাতে যাবো না।
তো ওখানে খাওয়া দাওয়া বেশ ভালো হলো। তো খাওয়া দাওয়ার আর ভিডিও আমি সেভাবে করিনি, কারণ সবাই একটুখানি গল্প করছিলাম, এই হচ্ছে ব্যাপার। আর আজকে এত বেশি গরম পড়েছে, দুদিন তিন দিন আমরা এসি ছাড়া মানে শুয়েছিলাম, বাট আজকে থাকাই যাচ্ছে না। আজকে বীভৎস গরম, বীভৎস, মানে বলার বাইরে। তো যাই হোক, আমি আর ছেলে তো আজকে একাই থাকবো, বর তো নেই, ও তো নাইট ডিউটিতে গেছে। আর তুমি কি কিছু বলতে চাও? তুমি কি কিছু বলতে চাও? ও ঘুমা, ওর ঘুম পেয়ে গেছে প্রচণ্ড। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
ঠাকুর দেবো, ঠাকুর। আর ঠাকুর দেবো।
হ্যাঁ, কোন ঠাকুর?
ঠাকুর।
গণপতি বাপ্পা।
হ্যাঁ।
আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Tata, see you tomorrow.
Tata. চুলটা কি হলো?
কি
আঙ্কেলের মতো দিল।
আঙ্কেলের মতো হলো? বলো see you tomorrow.
তোমার লুলু লুলু।